আমি আজকে chicken fry বানাবো, এই জন্য এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, আমার যা যা প্রয়োজন। এখন চিকেনগুলোকে এক এক করে মশলা দিব। এখানে আছে 1 চামচ আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া 1 চামচ আর সামান্য পরিমাণ লবণ। এখন এগুলোকে আমি হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। এখন আমি হাত দিয়ে লেবুর রসটাকে মাংসগুলোর সাথে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি যাতে সম্পূর্ণ মাংসের লেবুর রসটা মিশে যায়। এখন এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো নিতে পারেন, কালো গোলমরিচের গুঁড়ো, যার যার ইচ্ছে। এখন এখানে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়া হয়ে গেলে এখন আমি সয়া সসটার সাথে ভালো করে মাংসগুলোকে মেখে নেব। মাখা হয়ে গেলে এই মাংসটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা 3 ভাগ, 1 ভাগ বেসন, 1 চামচ লাল মরিচ, হাফ চামচ কালো গোলমরিচ আর পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষ। আসছি 1 ঘন্টা পরে। এখন 1 ঘন্টা পরে চলে আসলাম ভাজার জন্য। ভালো করে খেয়াল করবেন আমি কিভাবে একটা একটা চিকেন নিয়ে কিভাবে কোট করছি এবং রেডি করছি। আলতো হাতে আমি চেপে চেপে ময়দাগুলো ভরিয়ে দেন পানির মধ্যে দিয়ে আবার এগুলোকে ময়দার মধ্যে কোট করার জন্য নিয়ে আসছি। এখন এগুলাকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। পরপর আমি 2-3 বার পানিতে, সাদা পানিতে মাংসের টুকরোগুলোকে আলতো হাতে ভিজিয়ে দেন আবার ময়দার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি।
আমার কোট করা হয়ে গেছে, আমার তেলও গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এরকম করে আমি আমার সবগুলো মাংসকে রেডি করে নেব। প্রথমে যেরকম দেখিয়েছি একই প্রসেসে সবগুলো মাংস আমি রেডি করে নিচ্ছি। সবগুলো মাংস আমার রেডি হয়ে গেছে। এখন আমি সবগুলোকে fry করার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা একটা করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি এপিট উপিট করে সবগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। আমার ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি সব এক এক করে কড়াই থেকে নামিয়ে নেব এবং এগুলো সব খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন এগুলো আমি সব এক এক করে নামিয়ে নিচ্ছি। একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। এরকম করে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন, খুবই মজাদার, খেতে খুবই মজা হয়েছিল। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের বিকালের নাস্তা হিসেবে এই চিকেন ফ্রাইটা আপনারা তৈরি করে দিতে পারেন।